আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ব্লগটা শুরু করলাম আমি দুপুর থেকে। আজকে দুপুর রান্না করব কচুরমুখীর ভর্তা বানাবো, ইলিশ মাছের লেজ ভর্তা বানাবো, ডাল রান্না করব, ডিম ভুনা করব। আসলে প্রতিদিন তো এক খাবার ভালো লাগে না, মাঝে মাঝে অন্য অন্য খাবারও ট্রাই করতে হয়। ভর্তাটা খেতে ভালোই লাগে। আর আমাদের বাসায় যে ভর্তা হয় অতিরিক্ত ঝাল হয় না, আবার অতিরিক্ত ঝাল কম না, একটা মিডিয়াম সাইজ, সবাই খেতে পারে। তাই ভর্তা আমি আমি ভর্তা পছন্দ করি, আমাদের বাসায় সবাই পছন্দ করে। আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব কাজ করতে করতে। জীবনটা না অনেক ছোট, এই জীবনে অনেক কিছু পাইছি, অনেক কিছু হারাইছি। পাওয়ার থেকে হারানোর বেদনা অনেক। আমাদের যে ফ্যামিলি আছে, আমাদের মানে বংশে, আমাদের আমার মা সবার ছোট ছিল, ছোট যা ছিল। আমার বড় বড় চাচি, বড় চাচি, মেজো চাচি, সেজো চাচি সবাই আছে, কিন্তু আমার মা নাই। আমার মা চলে গেছে আমাদের ছেড়ে। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। মুসলমানের মধ্যে যে যেখানে বসে সকলকে জান্নাতবাসী করুক। আমার মার বয়স বেশি হয় নাই। আমার মা ভাই বোনদের মধ্যে তিন নাম্বার ছিল। আমার বড় মামা মারা গেছে মার পরে, এগারো মাস যখন মা তখন মারা গেছে। মা অসুস্থ ছিল, ডায়াবেটিস, প্রেশার, থাইরয়েড, লিভারেও সমস্যা ছিল। লাস্টে লিভারের সমস্যাটাই ধরা পড়েনি ঠিকমতো। ডাক্তার বলে এইটা হয়েছে ওইটা হয়েছে। ইবনে সিনায় আমরা বছরে তেইশে বাইশে লাস্টের দিক থেকে তেইশের ফার্স্টের দিক থেকে পুরো বছরটা আমাদের ইবনে সিনা যাওয়া আসা যাওয়া আসা। এগুলো মনে পড়লে অনেক খুব খারাপ লাগে। আসলে মা নাই তো, যার মা নাই সে বুঝে, যাদের মা বাবা আছে তাদেরকে যত্ন নেবেন সবাই। সব কিছু পাওয়া যাবে, মা বাবার মতো ভালোবাসা আর কেউ দিবে না। মা বাবা নিঃস্বার্থ ভালোবাসা। দেখতে দেখতে আমি দুপুর রান্নাও করে ফেললাম। সবাই খেয়ে বলছে ভর্তাগুলো অনেক মজা হয়েছে। এখন আমি বিকালে একটু পাস্তা নুডলস রান্না করবো সবার জন্য। আজকে অনেক মার কথা মনে পড়ছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সবার জন্য আমি দোয়া করি। যে যেখানে থাকুক সবাই জানি ভালো থাকুক। জীবনটা অনেক ছোট, তার মধ্যে যে যেখানে থাকবে সবাই হাসি খুশি পরিবার নিয়ে সবাই আনন্দিত থাকাই ভালো। দেখতে দেখতে আমার ব্লগটা শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।